ফরিদপুরে যাব না, ঢাকা না ফরিদপুর, জাগো জাগো শরীয়তপুর, যাব না তো ফরিদপুর, ঢাকা না ফরিদপুর, ফরিদপুরে যাব না,
দর্শক দেখছেন জাজিরা টাইমসের সরাসরি সম্প্রচারে এই মুহূর্তে কিন্তু পদ্মা সেতু টোল প্লাজা ঠিক একশো মিটার সামনে কিন্তু পদ্মা সেতু সড়ক অবরোধ করেছে শরীয়তপুরবাসী। তারা কিন্তু ফরিদপুর বিভাগে যেতে চায় না, তারা কিন্তু ঢাকা বিভাগে থাকতে চায়। সেই লক্ষ্যেই কিন্তু তারা আজকের এই পদ্মা সেতু ব্লকের কর্মসূচি পালন করছে। আপনারা দেখছেন জাজিরা টাইমসের সরাসরি সম্প্রচারে রয়েছে আমি টোল প্লাজা থেকে সরাসরি। এদিকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে কঠোর অবস্থানে রয়েছেন, তারা কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন যানবাহন কিন্তু এখন এই রাস্তায় আটকে দিয়েছে শরীয়তপুরবাসী। তারা কিন্তু এই মুহূর্তে পদ্মা সেতু ব্লকের কর্মসূচি পালন করছেন। ফরিদপুর বিভাগে যেতে চায় না শরীয়তপুরবাসী, তারা কিন্তু ঢাকা বিভাগে থাকতে চায়। সেই লক্ষ্যেই কিন্তু আজকের এই পদ্মা সেতু ব্লকের কর্মসূচি পালন করছে শরীয়তপুরবাসী। আপনারা দেখছেন জাজিরা টাইমসের সরাসরি সম্প্রচারে।
প্রিয় বন্ধুরা, সবাই লাইনে দাঁড়ান, সবাই সবাই যার যার হাতে হাত ধরে দাঁড়ান। এই ঢাকা না ফরিদপুর, আমরা ফরিদপুরে আমরা যাব না, ঢাকা জাগো জাগো ফরিদপুর, যাবো না তো ফরিদপুর, জাগো জাগো ফরিদপুর, ঢাকা থেকে অল্প দূর, আমরা বাড়ি ফরিদপুর, ঢাকা থেকে অল্প দূর।
ঢাকা টু শরীয়তপুর, ঢাকা ভাঙ্গা মহাসড়ক ও ভাঙ্গা শরীয়তপুর থেকে ঢাকা যে দুই সড়ক রয়েছে, দুই সড়কই কিন্তু এখন অবরোধ করেছে এখানকার শরীয়তপুরবাসী। তারা কিন্তু ঢাকা বিভাগে থাকতে চায়, তারা কিন্তু ফরিদপুর বিভাগে যেতে চায় না। সেই লক্ষ্যেই কিন্তু তারা পদ্মা সেতুর দুই দুই পাশের লেনেই কিন্তু এখন অবরোধ করে করে কর্মসূচি পালন করছেন। আপনারা দেখছেন জাজিরা টাইমসের সরাসরি সম্প্রচারে। এদিকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে তারা কিন্তু সতর্ক অবস্থায় রয়েছেন। তারা কিন্তু এখানেই সেই মানববন্ধন ঠিক সামনে তারা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন। পদ্মা পদ্মা সেতুর যে ঢাকা ঢাকা থেকে যে ভাঙ্গা মহাসড়ক রয়েছে সেই মহাসড়কও কিন্তু অবরোধ করে রেখেছে এখানকার স্থানীয় ছাত্র ছাত্রীরা এবং শরীয়তপুরবাসীরা। তারা কিন্তু শরীয়তপুর শরীয়তপুর কিন্তু ঢাকা বিভাগে থাকতে চায়, সেই লক্ষ্যে কিন্তু তারা পদ্মা সেতু ব্লকের কর্মসূচি পালন করছেন। আপনারা দেখছেন।
জাগো জাগো শরীয়তপুর, জাগো জাগো শরীয়তপুর, ফরিদপুর না ঢাকা, ফরিদপুর না ঢাকা, ঢাকা বিভাগ ছাড়ব না, ফরিদপুরে যাব না, ফরিদপুরে যাব না, ঢাকা বিভাগ ছাড়ব না। জাগো জাগো শরীয়তপুর, ফরিদপুরে যাব না, ঢাকা বিভাগ ছাড়ব না।
দর্শক দেখছেন জাজিরা টাইমসে পদ্মা সেতু ব্লকেট কর্মসূচি পালন করছে কিন্তু শরীয়তপুরবাসী। তারা কিন্তু ঢাকা বিভাগে থাকতে চায়, তারা ফরিদপুর বিভাগে যেতে চায় না। সেই লক্ষ্যে কিন্তু তারা আজকে পদ্মা সেতু ব্লকেট কর্মসূচি পালন করছেন। এখানকার স্থানীয় জনতা, বিএনপি বিএনপি নেতাকর্মী, মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী ও এনসিপি নেতাকর্মীরা মিলে কিন্তু এই কর্মসূচি পালন করছেন।
একটা অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছি, তারা কিন্তু অ্যাম্বুলেন্সটি খুব সহজে তারা কিন্তু এটাকে ছেড়ে দিচ্ছেন। তারা দেখেন এদিক থেকে এদিক থেকে ঢাকা থেকে আগত যে যানবাহনগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন এখানে আটকা পড়ে রয়েছে। শরীয়তপুরবাসীর একটাই প্রাণের দাবি, তারা কিন্তু ঢাকা বিভাগে থাকতে চায়, তারা ফরিদপুর বিভাগে যেতে চায় না। বলতে পারবা? বলতে পারবা?
বিভিন্ন পেশাজীবী সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, ছাত্র সংগঠন সহ শরীয়তপুরবাসী আপনাদের মাঝে উপস্থিত আছেন।
এ রহিম ভাই, ছাতা দেন, গরম হয়ে যেতেছে।
আমরা শরীয়তপুরবাসী এবং মাটি মানুষের অধিকার লড়াইয়ের জন্য আমরা যার যার অবস্থান থেকে আমরা আমরা কাজ করে যাব।
পদ্মা সেতুর দুই লেনের রাস্তা পুরোটা এখন
সমগ্র শরীয়তপুরের স্বার্থে আমরা বিভাগে আছি,
শরীয়তপুরবাসীর ব্যারিকেডে। এখানে কিন্তু জরুরি যানবাহন যেমন অ্যাম্বুলেন্স,
আপনাদের মাঝে আমাদের নাকা জাকির হাওলাদার ভাই।
বিদেশগামী বা প্রবাসী কোনো যাত্রী আছে তাদের কিন্তু ছেড়ে দিচ্ছেন। এছাড়া কিন্তু পদ্মা সেতুর যেই সড়ক রয়েছে সেটি কিন্তু এখন সম্পূর্ণটাই শরীয়তপুরবাসী ব্লক করে রেখেছেন, কোনো যানবাহন চলাচল করতে পারছে না এই মুহূর্তে।
আমরা শরীয়তপুর কেন ঢাকার সাথে থাকতে পারবো না? ফরিদপুর বিভাগে আমরা
এই যে আপনাদের এই পাশটি দেখাই, এটা কিন্তু এটা এই রাস্তাটি ভাঙা থেকে ঢাকামুখী, সেই রাস্তাটা এখন দেখেন যানবাহনের একেবারে লাইন হয়ে গেছে।
এর জন্য
আর এটা হলো ঢাকা থেকে ভাঙাগামী যে সড়ক রয়েছে সেটাও ব্লকেট করে রেখেছে ছাত্রীরা, মাদ্রাসার ছাত্রীরা।
শরীয়তপুরের জনগণ কর্মসূচি দিয়ে যাব। স্থায়ীভাবে প্রয়োজনে এই পদ্মা সেতুর দক্ষিণের রাস্তাগুলোকে করে শুয়ে থাকলাম না। যদি সরকার
আপনারা এখানে কেন এসেছেন সেটা বলতে পারবেন না, কেন এসেছেন?
আপনারা কেন এসেছেন বলতে পারবেন না?
আপনারা আজকে এখানে কেন দাঁড়িয়েছেন, কি উদ্দেশ্যে দাঁড়িয়েছেন এবং পদ্মা সেতুর মতো একটা জায়গা কেন ব্লকেট করেছেন?
আমি রুমা হামিদ, জাজিরা উপজেলা মহিলা দলের আহ্বায়ক। আমরা শরীয়তপুরবাসী ফরিদপুরে যাব না। বর্তমান যে সরকার আছে সে বর্তমান যে সরকার আছে সে চিন্তা করেছে আমাদেরকে ফরিদপুরে নিবে। এটা একটি পরিকল্পিত দুষ্কর। আগে যে স্বৈরাচার শাসকরা ছিল তারা আমাদের শরীয়তপুরের বাসীর মাথার উপর দিয়ে রাস্তা নিয়ে তারা ফরিদপুরকে সুবিধা দিয়েছেন এবং দক্ষিণ অঞ্চলকে সুবিধা দিয়েছেন। তার কোনো সুবিধাই আমরা ফরিদপুরে পাই নাই। আপনারা দেখেছেন যখন আমাদের পদ্মা সেতু ছিল না, যখন নদী ছিল, তখনও কিন্তু আমরা নদী পার হয়ে আমরা রুগী নিয়ে ঢাকায় যেতাম। আমাদের সকল কার্যক্রম ঢাকায় ছিল, আমরা ঢাকায় যেতাম, আমাদের মনে একটু কষ্ট ছিল না। এখন যেহেতু এত কষ্টের পরে পদ্মা সেতু হয়েছে, আমাদের জনগণের টাকায় প্রতিটি মাথার উপরে টাকা দিয়ে পদ্মা সেতু হয়েছে, আজকে আমরা কেন শরীয়তপুরে যাব? আমরা ঢাকা ছাড়বো না। আমরা জন্মের পরে দেখেছি ঢাকা, আমরা ঢাকা যেতে মাত্র আমাদের তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, কিন্তু ফরিদপুরে যেতে আমাদের দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। যাতায়াতের ব্যবস্থা খুবই খারাপ, কিন্তু আমরা ফরিদপুরে যাব না। আমরা শরীয়তপুরের বাসী একটাই দাবি, আমরা ঢাকা চাই, ফরিদপুরে চাই না। ঢাকা চাই, ফরিদপুরে চাই না।
এ ভাই,
ফরিদপুরের সাথে এক করার এটা প্ররোচনা করতেছে। ঢাকা থেকে আমাদের দূরত্ব মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার, ফরিদপুরের সাথে নব্বই কিলো।
আমরা কিন্তু রয়েছি পদ্মা সেতু টোল প্লাজা ঠিক একশো একশো মিটার সামনে। আপনারা দেখছেন পদ্মা সেতু সড়কের দুই পাশে সড়কে কিন্তু ব্লকেট করে রেখেছে এখানকার শরীয়তপুরবাসীরা। তারা কিন্তু ঢাকা বিভাগে থাকতে চায়, তারা কিন্তু ফরিদপুর বিভাগে ফরিদপুর বিভাগে যেতে চায় না। সেই লক্ষ্যেই কিন্তু তারা পদ্মা সেতু ব্লকেট কর্মসূচি পালন করছেন। তারা বলছেন যে আমাদের ঢাকা বিভাগ আমাদের একেবারেই কাছে, অন্তত কাছে, শিক্ষা শিক্ষা চিকিৎসা ক্ষেত্রে আমরা ঢাকার সাথেই অতীত থেকে জড়িত। সেই লক্ষ্যে কিন্তু তারা আজকে এই ঢাকা ঢাকায় থাকার জন্যই তারা আজকের এই পদ্মা সেতু ব্লকেট কর্মসূচি পালন করছে। তারা কিন্তু প্রায় প্রায় তিরিশ মিনিট পদ্মা সেতু ব্লকেট রাখার পর কিন্তু তারা কিন্তু পদ্মা সেতু ব্লকেট কর্মসূচি থেকে সরে এসেছেন। তারা কিন্তু এই দেখতে পাচ্ছেন ঢাকামুখী সেই গাড়িগুলো রয়েছে, তারা গাড়িগুলো গাড়িগুলো কিন্তু তারা ছেড়ে দিয়েছেন। আর ঢাকা থেকে আগত যে গাড়িগুলো রয়েছে তারাও কিন্তু ছেড়ে দিয়েছেন। প্রায় তিরিশ মিনিট বন্ধ ছিল পদ্মা সেতু। তিরিশ মিনিট অবরোধ রাখার পর অবশেষে কিন্তু পদ্মা সেতু ব্লকেট কর্মসূচি খুলে দিল কিন্তু শরীয়তপুরবাসীরা।
আমরা থাকবো, আমরা কখনো ফরিদপুর বিভাগের সাথে আমরা যাব না। আমাদের দাবি আদায় করার জন্য আমরা যদি দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম অঞ্চলের বাইশটা জেলা যদি অচল করে দেওয়া লাগে আমরা দেব। এই এই আমাদের শরীরে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা শরীয়তপুরবাসী এক বিন্দু ছাড় দিব না। বন্ধুরা, আমরা সকল সাংবাদিক ভাইরা যারা আপনারা উপস্থিত আছেন, আপনাদের কাছে আমরা খুবই কৃতজ্ঞ। আপনারা সব সময় শরীয়তপুরবাসীর পক্ষে আছেন, থাকবেন, এটাই আমরা প্রত্যাশা করি। এই জায়গায় আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, তারা কিন্তু পদ্মা সেতু ব্লকেট কর্মসূচি এই মুহূর্তে তারা শেষ শেষ করেছেন। দর্শক, প্রস্তাবিত ফরিদপুর বিভাগে শরীয়তপুর জেলার নাম অন্তর্ভুক্ত না করার জন্য কিন্তু শরীয়তপুর শরীয়তপুরবাসীরা কিন্তু পদ্মা সেতু ঠিক পদ্মা সেতু টোল প্লাজা ঠিক পাঁচ একশো মিটার সামনে কিন্তু তারা কর্মসূচি পালন করছেন।
এই ছবি তোলেন।
জাগো জাগো শরীয়তপুর, যাবো না গো ফরিদপুর, ঢাকায় আছি ঢাকার সাথে থাকবো, এই স্লোগানে কিন্তু মুখরিত হয়ে হয়েছিল পদ্মা সেতু চারপাশ।
আজকে আসলে এটা নতুন কোন আন্দোলন ছিল না শরীয়তপুরবাসীর জন্য। এটা আরো দশ বছর আগেই ফ্যাসিস্ট হাসিনা সরকার চেষ্টা করেছে ফরিদপুরের সাথে শরীয়তপুরকে যুক্ত করার জন্য, তখনও শরীয়তপুরবাসী একইভাবে প্রত্যাখ্যান করেছে এবং আজকেরও আমাদের অন্তর্বর্তীকালীন সরকারও সেম স্টাইলে আমাদের শরীয়তপুরকে ফরিদপুরের সাথে অ্যাড করার জন্য চেষ্টা করেছে। সেই শরীয়তপুরবাসীর মনের প্রাণের দাবি ছিল যে এটাই, শরীয়তপুরকে ফরিদপুরের সাথে অ্যাড অ্যাড করা যাবে না, শরীয়তপুর ঢাকার সাথে আছে, ঢাকার সাথে থাকবে। এবং শরীয়তপুরের অভিভাবক শুধুমাত্র শরীয়তপুরবাসী, কোন ধরনের আমলাতান্ত্রিক, কোন ধরনের রাজনৈতিক দল, কোন ধরনের সচিবালয়ের ক্যাবিনেট মিটিং শরীয়তপুরের অভিভাবক না। শরীয়তপুরের অভিভাবক।
দর্শক, এই মুহূর্তে রয়েছে পদ্মা সেতু টোল প্লাজার ঠিক সামনে। প্রায় তিরিশ মিনিট পদ্মা সেতু ঢাকার ঢাকা ভাঙ্গা সড়ক রয়েছে, সেই সড়ক কিন্তু অবরোধ করেছিল।